রাজস্থানের বিস্তীর্ণ মরুভূমি, দিনে যেখানে দেখা মেলে শুধু বালুর ঢেউ আর ভাঙাচোরা ধ্বংসাবশেষ, রাতে সেখানে নেমে আসে অদ্ভুত নীরবতা। মনে হয় যেন পুরো মরুভূমি কেঁদে ওঠে হারিয়ে যাওয়া এক গ্রামের স্মৃতিতে। এই গ্রাম কুলধারা। শত শত বছর আগে এখানে ছিল প্রাণ চাঞ্চল্যে ভরা এক সমৃদ্ধ জনপদ। কিন্তু হঠাৎ এক রাত, কোনো যুদ্ধ, মহামারী বা ভূমিকম্প ছাড়াই পুরো গ্রামের শত শত পরিবার তাদের ঘরবাড়ি, জমিজমা, মন্দির সব ফেলে রেখে অদৃশ্য হয়ে যায় রাতের আধারে। সেই থেকে আজ অবধি কুলধারা রয়ে গেছে জনশূন্য। লোককথার বলে, তারা যাওয়ার আগে রেখে গিয়েছিল এক ভয়ঙ্কর অভিশাপ। শত শত বছর কেটে গেলেও আজও কেউ সেখানে স্থায়ীভাবে থাকতে পারেনি। কারোর দাবি, রাত গভীর হলে ভাঙা দেওয়ালের আড়ালে ভেসে আসে অচেনা কান্নার শব্দ। কেউ আবার বলেন, অদ্ভুত ছায়া ঘোরাফেরা করে মরুভূমির বুকে। তাহলে প্রশ্ন হল, এটা কি সত্যিই অভিশপ্ত এক ভুতুড়ে গ্রাম, নাকি শুধু এক হারিয়ে যাওয়া ইতিহাসের ভয়ঙ্কর অধ্যায়? আজ থেকে প্রায় 300 বছর আগে মরুভূমির মাঝে জেগে উঠেছিল এক সমৃদ্ধ জনপদ, কুলধারা। এই গ্রাম গড়ে তুলেছিল পালিওয়াল ব্রাহ্মণরা, যাদের একসময় সবার মুখে মুখে ফিরত। তাদের বুদ্ধিমত্তা, সংস্কৃতি আর সমৃদ্ধ জীবনযাত্রা চারদিকে ছড়িয়ে পড়েছিল। শুধু কৃষিতেই নয়, তারা ছিলেন বাণিজ্যে অত্যন্ত দক্ষ। শুকনো মরুভূমির বুকে তারা এমন কৌশলী সেচ ব্যবস্থা গড়ে তুলেছিল যে চাষাবাদ থেকে খাদ্যশস্য মজুদ সবকিছুতেই ছিল এক আশ্চর্য উন্নতি। দূর দূরান্ত থেকে মানুষ কুলধারায় আসত কেনাকাটা করতে, আর ব্যবসায়ীরা এখানে বসত পেত তাদের দোকান আর গুদাম। ধীরে ধীরে কুলধারা হয়ে ওঠে রাজস্থানের অন্যতম ধনী আর বিখ্যাত বসতি। গ্রামের ভেতরে ছিল প্রশস্ত রাস্তা, মজবুত পাথরের বাড়ি, মন্দির আর বাজার। দিনে ভরে থাকত প্রাণ চাঞ্চল্যে। শিশুদের হাসি, নারীদের কলতান আর ব্যবসায়ীদের হাঁকডাক মিলিয়ে যেন এক জীবন্ত স্বর্গরাজ্য। কিন্তু ভাগ্যের লিখন ভিন্ন ছিল। যে গ্রাম একসময় রাজস্থানের গর্ব ছিল, হঠাৎ একদিন সেটিই রূপ নেয় এক অভিশপ্ত ধ্বংসাবশেষে। সমৃদ্ধ কুলধারার পতনের সূচনা ঘটে এক নারীর জন্য। গ্রামের প্রধানের সুন্দরী কন্যার প্রতি নজর পড়ে এক স্থানীয় এক প্রভাবশালী শাসকের। তার ইচ্ছা, যে করেই হোক সেই মেয়েটিকে নিজের করে নেওয়া। গ্রামবাসীরা বুঝতে পারে, যদি তারা চুপ করে থাকে তাহলে সেই মেয়েটির জীবন ধ্বংস হবে, আর যদি প্রতিবাদ করে তাহলে গোটা গ্রামকে ভয়ঙ্কর পরিণতির মুখোমুখি হতে হবে। তবুও তারা মাথা নত করেনি। সাহসিকতার সঙ্গে তারা জানিয়ে দিল, আমাদের মেয়েকে কেউ জোর করে নিতে পারবে না। এই প্রতিবাদই হয়ে ওঠে কুলধারার সর্বনাশের কারণ। শাসকের হুমকি ক্রমশ বাড়তে থাকে। অপমান, অত্যাচার আর ভয়ের ছায়া নেমে আসে গ্রাম জুড়ে। গ্রামবাসীরা তখন একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। এক রাতেই তারা সবাই গ্রাম ছেড়ে চলে যাবে। চাঁদের আলোয় ঢাকা সেই রাত, শিশুদের কান্না, নারীদের নিঃশব্দ চোখের জল আর পুরুষদের অগ্নিদৃষ্ট প্রতিজ্ঞা মিলেমিশে পুরো গ্রামকে করে তুলেছিল মৃত্যুর মতো নিস্তব্ধ।
ঘরবাড়ি, কৃষিক্ষেত, মন্দির, বাজার সব ফেলে রেখে শত শত পরিবার রাতের আঁধারে অদৃশ্য হয়ে যায়। কোথায় গেল তারা কেউ জানে না, কেউ দেখেনি। কিন্তু যাওয়ার আগে তারা রেখে যায় এক শাপ। যেই এই গ্রামে আবার বসতি গড়ার চেষ্টা করবে, সে অভিশাপের শিকার হবে। আর সেই থেকে কুলধারা চিরদিনের জন্য হয়ে ওঠে এক অভিশপ্ত, জনশূন্য ভুতুড়ে গ্রাম। আজও কুলধারা গ্রাম দাঁড়িয়েছে এক নিস্তব্ধ ধ্বংসস্তূপের মতো। পাথরের ভাঙাচোরা ঘরবাড়ি, শূন্য আঙিনা আর ফাঁকা রাস্তা দেখে মনে হয় যেন মুহূর্তের মধ্যেই যেন সবকিছু থেমে গেছে শত শত বছর আগে। দিনে সূর্যের আলোয় ধ্বংসাবশেষগুলো কেবল ইতিহাসের নিদর্শন মনে হলেও রাত নামতেই পুরো পরিবেশটাই যেন বদলে যায়। চারদিকে নেমে আসা এক অস্বাভাবিক নীরবতা, যেন মরুভূমি নিজেই শ্বাস বন্ধ করে অপেক্ষা করছে অজানা কোনো আতঙ্কের জন্য। অনেকেই দাবি করেন, রাত গভীর হলে ভাঙা দেওয়ালের আড়াল থেকে ভেসে আসে ফিস ফিস শব্দ, কারোর হাঁটার শব্দ শোনা যায়, অথচ চারদিকে কাউকে দেখা যায় না। কেউ কেউ আবার দেখেছেন অদ্ভুত ছায়া ঘোরাফেরা করছে ভাঙা বাড়ির ভেতর। কখনো হঠাৎ তীব্র ঠান্ডা হাওয়া বইতে শুরু করে, যেন অদৃশ্য কিছু উপস্থিত আছে আপনার আশেপাশে। পর্যটকরা প্রায়ই জানান, মোবাইলের ব্যাটারি হঠাৎ ডাউন হয়ে যায়, ক্যামেরা কাজ করা বন্ধ করে দেয়, আর কারোর কারোর গায়ে হিম শীতল অনুভূতি ছড়িয়ে পড়ে। এই ভয়ঙ্কর অভিজ্ঞতার কারণে ভারত সরকারের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা এএসআই কুলধারাকে অফিসিয়ালি অ্যাজ হন্টেড ভিলেজ হিসেবে ঘোষণা করেছে। এমনকি রাতের পর গ্রামে প্রবেশ করাও নিষিদ্ধ করা হয়েছে পর্যটকদের জন্য। অভিশপ্ত গ্রাম কুলধারা আজও যেন দাঁড়িয়ে আছে এক অমীমাংসিত রহস্য আর ভয়ঙ্কর সতর্কবার্তা হয়ে, যে মানুষ এখানে টিকে থাকতে পারবে না। কুলধারার এই অদ্ভুত কাহিনী নিয়ে আজও দ্বিবিভক্ত ইতিহাসবিদেরা আর সাধারণ মানুষ। একদল গবেষক মনে করেন, হয়তো গ্রামবাসীদের হঠাৎ করে গ্রাম ছেড়ে চলে যাওয়ার কারণ খুবই সাধারণ ছিল। রাজস্থানের শুষ্ক মরুভূমিতে জলের সংকট ক্রমেই বাড়ছিল, চাষাবাদ কঠিন হয়ে উঠছিল আর অর্থনৈতিক অবস্থাও খারাপ হতে শুরু করেছিল। ফলে বেঁচে থাকার জন্য তারা হয়তো অন্য কোথাও গিয়ে নতুন বসতি গড়ে তোলে। আবার কেউ কেউ বলেন, স্থানীয় শাসকের অত্যাচার আর করের বোঝাই মানুষকে গ্রাম ছেড়ে যেতে বাধ্য করেছিল। অর্থাৎ এই ঘটনা একেবারেই প্রাকৃতিক আর সামাজিক কারণে ঘটে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ইতিহাসবিদেরা যতই যুক্তি দিক, গ্রামের মানুষজনের রেখে যাওয়া অভিশাপ আর লোককথা আজও কুলধারাকে ঘিরে রেখেছে এক অদ্ভুত অন্ধকারে। শত শত বছর পেরিয়েও গেলেও সত্যি কেউ এই গ্রামে স্থায়ীভাবে বসতি করতে পারেনি। কেউ চেষ্টা করলেও অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছে বলে শোনা যায়। তাহলে প্রশ্ন জাগে, এটা কি শুধুই কাকতালীয় ঘটনা, নাকি সত্যি সেই অভিশাপ এখনও জীবন্ত? কুলধারা তাই একসাথে ইতিহাস আর রহস্য, যেখানে বাস্তবের যুক্তি আর লোককথার ভয় মিশে গেছে এক অমীমাংসিত অধ্যায়। আপনারা শুনলেন আজকের রহস্যময় কাহিনী। কুলধারা গ্রাম কি সত্যিই অভিশপ্ত, নাকি এটা শুধু ইতিহাসের এক ভুলে যাওয়া অধ্যায়, তা এখনও অমীমাংসিত। আপনারা কি মনে করেন? নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ সামনে আসছে আরও অজানা ইতিহাস, রহস্য আর সত্য কাহিনী। সাথে থাকুন সত্য অবলম্বনের সঙ্গে, যেখানে প্রতিটি গল্পে লুকিয়ে থাকে এক টুকরো সত্য আর এক ফোঁটা রহস্য।